হীরা বিশ্বের সবচেয়ে মূল্যবান রত্ন, যার কঠোরতা এতটাই যে এটি কাটা যায় না এবং যার ঝলক এমন যে চোখ থেমে যায়। হীরার তৈরি গহনা আপনি নিশ্চয়ই কখনো না কখনো পরেছেন, কিন্তু কি কখনো ভেবেছেন যে যে হীরা কোটি কোটি টাকায় বিক্রি হয় তা প্রথমে দেখতে কেমন ছিল? একটি সাধারণ কালো এবং ব্যবহারযোগ্য নয় এমন পাথরকে কীভাবে কেটে ফেলে এমন হীরা বানানো হয়? যদি না জানেন, তাহলে আজ আমি আপনাকে হীরা তৈরির আসল এবং সম্পূর্ণ প্রক্রিয়া দেখাব। প্রথমে খনন থেকে বের হওয়া কালো পাথরের মতো দেখতে রো ডায়মন্ডকে পরিষ্কার করা হয় এবং এর ওপর একটি বিশেষ সাদা রাসায়নিক প্রয়োগ করা হয়। এই রাসায়নিক হীরার পৃষ্ঠকে কাটার জন্য প্রস্তুত করে। তারপর এই পাথরটি লেজার মেশিনে রেখে এর পৃষ্ঠে চিহ্নিত করা হয়, যাতে জানা যায় কোথা থেকে কাটতে হবে। এরপর লেজারের সাহায্যে পাথরটিকে নির্দিষ্ট অংশে কাটা হয়। অনেক ছোট ছোট হীরার টুকরা বের করা হয়, যেগুলো পুনরায় সেট করা হয়। সেট করার পর এই টুকরাগুলোর আবার লেজার কাটিং করা হয়, যাতে তাদের আকার নিখুঁত হয়। এরপর এই টুকরাগুলোকে গ্রাইন্ডিং এবং পলিশিং প্রক্রিয়ার মাধ্যমে গুণগত মান বৃদ্ধি করা হয়। এখানে হীরাকে ঝলমলে করতে বারবার তার পৃষ্ঠ ঘষা হয়, যাতে এটি সম্পূর্ণভাবে উজ্জ্বল এবং মসৃণ হয়ে ওঠে। তারপর প্রতিটি হীরাকে মেশিন এবং বিশেষজ্ঞের সাহায্যে চারপাশ থেকে পরীক্ষা করা হয়। এর কাট, রং, ঝলক এবং ওজন, ক্যারেট দেখা হয়। এই সব দিক বিবেচনা করে তার মূল্য নির্ধারণ করা হয়। শেষ পর্যন্ত হীরাকে ট্যাগ করে বাজারে বিক্রির জন্য পাঠানো হয়।